35 নম্বর হচ্ছে দারিদ্র্যকে অর্থ সাহায্য করো, বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারণে কোন বিভক্তি? দারিদ্র্যকে এখানে সম্প্রদানের চতুর্থী বিভক্তি, ক নাম্বার। 35 নম্বর উত্তর হবে ক নাম্বার। 36 নম্বর হচ্ছে গড় হাজির শব্দে গড় কোন শ্রেণীর উপসর্গ? গড় হচ্ছে আরবি উপসর্গ। 37 নম্বর হচ্ছে পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির কোন অর্থে দ্বিরুক্তি? বিশেষণ বোঝাতে। পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির বিশেষণ বোঝাতে দ্বিরুক্তি। 38 নম্বরে হায় এ আমার কি হলো বাক্যটিতে পর্যায়ক্রমে কোন কোন বিরামচিহ্ন বসবে? বিস্ময়সূচক দাড়ি। হায় এ আমার কি হলো, হায়ের পরে বিস্ময়সূচক, এ আমার কি হলো দাড়ি বসবে, গ নাম্বার উত্তর। 39 নম্বরে বাক্যের তিনটি গুণ কি কি? বাক্যের তিনটি গুণ হচ্ছে আকাঙ্ক্ষা, আসত্তি ও যোগ্যতা। এটা হবে আসত্তি ও যোগ্যতা, খ নাম্বার। 40 নম্বরে চাঁদ দেখা যাচ্ছে এই বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্মকর্তৃবাচ্য, খ নাম্বার। 41 নম্বরে বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে? খুব। এখানে ভারী শব্দটি খুব অর্থে ব্যবহৃত হয়েছে। 42 নম্বরে একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সাদৃশ্য বা সমান গুণ বিশিষ্ট বস্তুর মধ্যকার সাদৃশ্য উল্লেখকে কি বলে? উপমা। একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সাদৃশ্য বা সমান গুণ বিশিষ্ট বস্তুর মধ্যকার সাদৃশ্য উল্লেখকে উপমা বলে। 43 নম্বরে আকাশ শব্দের প্রতিশব্দ কোনগুলো? বোম, অন্তরিক্ষ, শূন্য। আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে বোম, অন্তরিক্ষ, শূন্য। 44 নম্বরে বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কারা রচনা করেন? বাংলা সাহিত্যের ইতিবৃত্ত রচনা করেন মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান, ঘ নম্বর। 45 নম্বরে কোন ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত? সাধু ভাষা। সাধু ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত। সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 7/1000। 47 নম্বরে 5, 12, 13-র একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত? 67। ন্যূনতম কতটি আমকে 4, 6, 10 বা 20 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যায়? 240। ফেব্রুয়ারি 2025 মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় তো হলো ওই মাসে বৃষ্টিপাতের মোট পরিমাণ 19.32 সেন্টিমিটার। 10টি সংখ্যার যোগফল 600, প্রথম চারটির গড় 55 এবং শেষের পাঁচটির গড় 65, পঞ্চম সংখ্যাটি কত? 55। বন্ধুরা, এবার আসি আমরা গণিত অংশে। আমি বিসিআইসির যে একটি ভিডিও করেছিলাম প্রশ্ন নিয়ে বিগত বছরের, সেখানে গণিত অংশ বাদ দিয়েছিলাম, এই জন্য আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, যার জন্য এবার বার্ডের এই পরীক্ষার গণিত অংশ আমি অ্যাড করে দিচ্ছি, কিন্তু এটা আপনারা বাসায় করে নেবেন। এখানে 52 নম্বর আছে, লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 2 এবং হর হতে 2 বাদ দিলে ভগ্নাংশটির মান হয় 1। ভগ্নাংশটি কত? এখানে সঠিক উত্তর হবে, এখানে সঠিক উত্তর দেয়া নেই, সঠিক উত্তর হবে 3/5। 53 নম্বরে আছে x by A plus A equal to x by B plus B হলে এক্স এর মান কত? সঠিক উত্তর হবে AB। 54 number 2x equal to 3y এবং 3x minus 2y সমান সমান 5 হলে এক্স ওয়াই সমান কত? সঠিক উত্তর খ নম্বর 3 2। 55 নম্বর লগ ভিত্তিক এক্স এর 3/2 সমান সমান -1/2 হলে এক্স ইকুয়াল টু কত? এটা করে নেবেন বাসায়। সঠিক উত্তর 4/9। তিনটি ডাক বাক্সে 5টি চিঠি কতভাবে ফেলা যায়? গ নম্বর 243। 57 নম্বরে 15টি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব? তো সঠিক উত্তর 90টি, ক নম্বর। 58 নম্বরে এবিসি সমবাহু ত্রিভুজের বাহু এবি এবং এসি কে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি। সমবাহু ত্রিভুজের বাহু এবি এবং এসি কে বর্ধিত করলে উৎপন্ন কর্ণদ্বয়ের কোণদ্বয়ের সমষ্টি কত? 240 ডিগ্রি। 59 নম্বরে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়লে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে 2 মিটার। 60 নম্বরে u equal to 0 1 2 3 4 5 6 7 8 9 10 9, a equal to 0 1 2 3 4, b equal to 2 3 4 5 6 হলে a intersection p সমান সমান কত? এখানে কমন যেটা সেটা বের করতে হবে। এই কমন নয়, এটার মধ্যে বাদ যাবে কোনটা, সেটা এ এবং বি এর মধ্যে। এখানে সঠিক উত্তর হবে 7 8 9। কাঁসার উপাদান হলো 61 নম্বরের কাঁসার উপাদান হলো তামা ও টিন। কাঁসার উপাদান হচ্ছে তামা ও টিন। MKS, CGS এবং FES পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম, গ্রাম, পাউন্ড। 63 নম্বরে লোহিত কণিকার গড় আয়ু 120 দিন, ক নম্বর। রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? রক্তরসে ক্লোরিন নেই। রক্তরসে অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, নাইট্রোজেন আছে। কোন পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? সমুদ্রের পানিতে। সমুদ্রের পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল।
স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? সঠিক উত্তর গ নম্বর 25 সেন্টিমিটার। পানিতে পিএইচ এর মান কত হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়? 5-এর কম। পানিতে পিএইচ এর মান 5-এর কম হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়। 68 নম্বরে জীববিজ্ঞানে কি ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? ক নম্বর বায়োইনফরমেটিক্স। জীববিজ্ঞানে বায়োইনফরমেটিক্স তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়। নিচের কোন রোগটি, 69 নম্বর, নিচে কোন রোগটি ডিএনএ ভাইরাস ঘটিত? Small pox. Small pox DNA virus ঘটিত। 70 নম্বরে কত সালে হ্যালির ধূমকেতু পুনরায় দেখা যাবে? 2062 সালে হ্যালির ধূমকেতু পুনরায় দেখা যাবে বলে ধারণা করা হয়। 71 নম্বরে উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। 72 নম্বরে কেপলার 452 বি কি? পৃথিবীর মতো একটি গ্রহ কেপলার 452, পৃথিবীর মতোই দেখতে আরেকটি গ্রহ আবিষ্কৃত হয়েছে যেটার নাম দেওয়া হয়েছে কেপলার 452 বি। 73 নম্বরে গ্রাফিন কার বহুরূপী? গ্রাফিন হচ্ছে কার্বনের একটি বহুরূপী। 74 নম্বরে প্রোটিন তৈরি হয় অবশ্যই অ্যামিনো অ্যাসিড দিয়ে, গ নম্বর। 75 নম্বরে কোন এনজাইম কার্বোহাইড্রেট পরিপাকে সহায়তা করে? অ্যামাইলেজ। অ্যামাইলেজ এনজাইম কার্বোহাইড্রেট পরিপাকে সহায়তা করে বা শর্করা পরিপাকে সহায়তা করে। 76 নম্বরে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতার রচয়িতাকে? এখানে সঠিক উত্তর নেই। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির প্রথম রচয়িতা, প্রথম একুশে প্রথম কবিতা যেটি রচনা করেছেন মাহবুবুল আলম চৌধুরী। 77 নম্বরে সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে? ঘ নম্বর 65। সংবিধানের 65 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে। বাংলাদেশের 78 নম্বরে বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান বেশি? সেবা। সেবা খাতের অবদান বেশি। কর বহির্ভূত রাজস্ব কোনটি? বন। কর বহির্ভূত রাজস্ব হচ্ছে বন। 80 নম্বরে বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? সঠিক উত্তর প্রতিরক্ষা। প্রতিরক্ষা বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত। 81 নম্বরে নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? আমরা জানি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের 3-0 মধ্যে রয়েছে 0 নিট কার্বন নির্গমন, 0 দারিদ্র্য, 0 বেকারত্ব, 0 carbon emission, 0 unemployment and zero poverty. কিন্তু এটার মধ্যে নেই ক্ষুধা, শূন্য ক্ষুধা হবে না, এটা 3 শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়, শূন্য ক্ষুধা, গ নম্বর। 82 নম্বরে বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচে কোন সংস্থা মধ্যস্থতা করছে? UNHCR। বা মায়ানমারের যে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার ব্যাপারে UNHCR মধ্যস্থতা করছে। 83 নম্বরে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্তোনিও গুতেরেস গুলশান ঢাকায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন। এটা সম্পর্কে আপনারা একটু বিস্তারিত জানার চেষ্টা করবেন নেট বা গুগল ঘেটে। 84 নম্বরের নিচে কোনটি G0 ভুক্ত দেশ নয়? G0 ভুক্ত দেশ নয় বাংলাদেশ। ভুটান, পানামা, মাদাগাস্কার G0 ভুক্ত দেশ। 85 নম্বরে ফ্যাসিজম বা ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? ইতালীয়, এটা ইতালীয় ভাষা থেকে আগত। 86 নম্বরে LDC status থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে 24 নভেম্বর 2026। 24 নভেম্বর 2026 LDC status থেকে বাংলাদেশের উত্তরণ হবে। 87 নম্বরে বাংলাদেশকে প্রথম স্বীকৃতিকারী দেশ ভুটান। ভুটান প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। 88 নম্বরে কপ সম্মেলনের আয়োজক সংস্থা UNFCCC। কপ সম্মেলন আয়োজন করে UNFCCC। 79 নম্বরে, সরি 89 নম্বরে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে পৃথিবীর গভীরতম স্থান, ক নম্বর। 90 নম্বরে আছে গণতন্ত্রের ধারণা প্রথম উৎসাহিত হয় কোন দেশে? খ নম্বর, প্রাচীন গ্রিস। প্রাচীন গ্রিসে গণতন্ত্রের ধারণা প্রথম উৎসাহিত হয়। 91 নম্বরে the Kyoto protocol কি? এটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস নিঃসরণ সংক্রান্ত চুক্তি। গ্রিনহাউস গ্যাস নিঃসরণ সংক্রান্ত চুক্তি হচ্ছে the Kyoto protocol. 92 নম্বরে বার্ড কোন জাতীয় পুরস্কার পেয়েছে? স্বাধীনতা দিবস পুরস্কার। বার্ড স্বাধীনতা দিবস পুরস্কার পেয়েছে। ব্রিক্সের সদর দপ্তর, এটার সঠিক উত্তর নেই, ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই। তবে ব্রিক্সের যে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এটার সদর দপ্তর হচ্ছে সাংহাই, চীন। 94 নম্বরে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 45 সেন্টিমিটার বৃদ্ধি পেলে 2050 সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট রেফিউজি হবে প্রায় 3.5 কোটি, 3.5 কোটি, খ নম্বর। 95 নম্বরে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর খ নম্বর, জিব্রাল্টার প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালীর অবস্থান।
96 নম্বরে কোন দেশ থেকে আরব বসন্ত সূচনা হয়? তিউনিশিয়া। তিউনিশিয়ায় প্রথম আরব বসন্তের সূচনা হয়। 97 নম্বরে শীতকালীন অলিম্পিক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? Italy. Winter Olympics 2026 অনুষ্ঠিত হবে ইতালিতে। 98 নম্বরে লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? এসডিজি। এসডিজির মূলনীতি হচ্ছে লিভিং নো ওয়ান বিহাইন্ড, খ নম্বর। 99 নম্বর হচ্ছে কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? সিটিবিটি। সিটিবিটি চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে। 100 নম্বরে প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি কোনটি? রাজনৈতিক দল। রাজনৈতিক দল হচ্ছে প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি। ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এ ধরনের ভিডিও আরও আমার কাছ থেকে আশা করেন, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।